আল্লাহু আকবার।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
কোরআন হাদিসের আলোকে
গড়তে হবে সমাজকে।
গড়তে হবে সমাজকে।
কোরআন হাদিসের আলোকে।
20শে জুলাই সমাবেশ
সফল হোক, সফল হোক।
সফল হোক, সার্থক হোক।
আজকের সমাবেশ।
আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক।
জামাত ইসলামের সমাবেশ
সফল হোক, সার্থক হোক।
7 দফার সমাবেশ
সফল হোক, সার্থক হোক।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আল্লাহর আইন চাই।
সৎ লোকের শাসন চাই।
সৎ লোকের শাসন চাই।
আল্লাহর আইন চাই।
লাইট বন্ধ করছেন নি?
ভাই, আলতাফ ভাই। সেই মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাইয়েরা, আমি কিছু দৃষ্টিভঙ্গি দিচ্ছি আপনাদেরকে। প্রথম কথা হলো, এই গাড়ির পরিচালক হলো বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম ইউনিয়নের সম্মানিত সভাপতি আবুল হাশেম ভাই, সহকারী পরিচালক হলো মনির হুসাইন ভাই। আপনারা নিশ্চিত এই গাড়িতে সবাই চড়াতে ভাইরা, তাহলে তো আপনাদের অসুবিধা হওয়ার কথা না। এই দুই ভাইয়ের নাম্বার কি আপনাদের কাছে আছে?
আছে।
সবার কাছে?
আছে।
তারপরে কথা হলো, আপনারা এখন যেভাবে জুটি মিলাইছেন, আপনারা সিঙ্গেল কখনো হওয়া যাবে না, দুইজনের বাইরে যাওয়া যাবে না। তারপরে আপনারা স্যাক্রিফাইসের মানসিকতা আছে তো আপনাদের? আমরা ভাগ করে খাওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? কারণ আমরা যা আমাদের বাজেট ছিল তার থেকে বেশি মানুষ চলে আসছে, তাহলে তো ভাইদেরকে রেখে দেওয়া যাচ্ছে না, যাচ্ছে? তারপরে আমরা প্রায় 29 জন ভাইকে রেখে এসেছি। তাহলে এই 29 জন কি বদদোয়া দিবে না? আমরা দোয়া করি এই ভাইদের জন্য, আল্লাহ তাআলা যেন যারা পরে আসে হাঁটেছে তাদেরকে সহি বুঝদান করেন।
19/7/2025 ইং রোজ শনিবার বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক সমাবেশ ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে 7 দফা দাবিতে। এই সমাবেশে যেন মহান আল্লাহ তাআলা সফলতা দান করেন এবং এই সমাবেশ থেকে যেন বাংলাদেশের সকল ইসলামিক দলগুলোকে ঐক্যবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে আগামী নির্বাচনে অংশগ্রহণ করে বাংলাদেশকে একটি ইসলামিক রাষ্ট্র হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমতকে কায়েম করার সেই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেন। আমরা নোয়াখালী সুবর্ণচর থেকে, নোয়াখালী সুবর্ণচর চরজব্বর ইউনিয়ন থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামের উদ্যোগে আয়োজিত আজকের সমাবেশে যোগদান করতেছি। আপনারা যে যেখান থেকে দেখতেছেন, আপনারাও এই ঐতিহাসিক এই সমাবেশে যোগদান করে এই সমাবেশকে সফল করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুন এবং এই সমাবেশকে ইসলামের জন্য কবুল করিয়া নিন।